হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ ভাইয়ের বাসায়। ভাই কিছু রেজাল্ট করা কবুতর বিক্রি করবে। আমি আগে কিছু কবুতর আপনাকে দেখাই নেই, সেটা হলো পরে ওদের কাগজপাতি নিয়ে কথা বলবো। এখানে একটা কবুতর দেখতে পাইতেছেন, সবজি কবুতর। এটা মেল না ফিমেল ভাই?
এটা নর, নর কবুতর।
নর কবুতর। এটা একটা মেল কবুতর, অনেক সুন্দর। আমি এক নজর পাঁচটা কবুতর সেল করবে ভাই, পাঁচটা কবুতর দেখাই। নাম্বার 1 এটা, না নাম্বার 2 এই দুইটা কবুতর।
এটার বাচ্চা আছে,
এটার একটা বাচ্চা আছে, ওই যে একটা বাচ্চা দেখা যাইতেছে,
একটা বাচ্চা গতকালকে মারা গেছে।
এই যে এখানে একটা বাচ্চা আছে, অবশ্যই দেখতে পাইতেছেন। একটা বাচ্চা কালকে এফেক্ট করে মারা গেছে। সবগুলো কবুতরের রেজাল্ট আছে এবং পেডিগ্রি সহকারে আছে, আপনাদের অবশ্যই দেখানো হবে। এখানে একটা পাইট আছে, একটা সবজি, সবজিটা হইলো নর, পাইটটা হইলো মাদি। এই যে মাদিটা দেখতে পাইতেছেন, এটা মাদি। অসাধারণ ব্লাডের কবুতর। অবশ্যই আপনাদের পেডিগ্রিগুলো দেখাবো, আগে আপনাদের পিজনগুলো দেখাই নেই। এটা হলো নাম্বার চতুর্থ নাম্বার পিজন। এটা একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। যে অবশ্যই আলাদা আলাদা আপনাদের দেখাবো, আগে কবুতরগুলো দেখাই নিলাম এক নজর। এই যে এটা একটা মাদি কবুতর, অনেক সুন্দর। যেখানে আর একটা কবুতর আছে, এটা একটা নর কবুতর, মাক্সি, অনেক ভালো একটা কবুতর, অনেক সুন্দর কবুতরটা।
মাদিটাকে এটা মধ্যে ছাড়ো।
না, এটা একটা নর কবুতর। অবশ্য আপনাদের একটু ডাক দেখাবো একটা মাদি কবুতর দিয়া। ওটাও মাদি না?
হ্যাঁ, এটা মাদি, এটা
এই মাদিটা দিয়ে আপনাদের একটু দেখাবো অবশ্য।
বাবা জোড়া লাগে গেছে ওখানে।
হ্যাঁ, জোড়া লেগে যাবে অবশ্যই, কারণ যেহেতু আলাদা ছিল। দুইটা অনেক সুন্দর কবুতর। আসেন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কবুতরগুলো কি কারণে বিক্রি করবে জানি না, অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, আপনি কবুতর গুলো কার কার কাছ থেকে কালেক্ট করছেন একটু বলেন তো?
আমি পাঁচটা কবুতর অজয় সিনহা স্যারের একটা নর ছিল, আর মুস্তাক স্যারের একটা মাদি, আর এই দুইটা।
জি জি জি
আর ঢাকা মিরপুর ফয়সাল ভাইয়ের কাছে একটা নর কালেকশন করছি, তিনটা।
জি জি
আর মিরপুরে ওইখানে মানে মাসুদ গাজী, মাসুদ গাজী লোকটা থেকে একটা নর একটা মাদি এখানে আনা হয়েছে।
জি জি একটা মাদি। জি ভাই, 5টা কবুতর কালেক্ট করছে। ভাই আসলে বাইরে চলে যাবে, এই কারণে অনেক এমার্জেন্সিভাবে কবুতরগুলো সেল করবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
তাই আমার খুব কাছের মানুষ দেখে আমাকে ভাই ফোন দিল, তাই আমি আপনাদের সামনে একটা ভিডিও পেশ করব। অবশ্যই যদি আপনাদের কবুতরগুলো পছন্দ হয়, আমার ভিডিও থেকে যদি আপনাদের ভালো লাগে, আমার কবুতরগুলো অবশ্যই কালেক্ট করবেন। অবশ্যই আমি ভাই প্রতিটা কবুতর দেখাবে, একটু ভাইয়ের কাছ থেকে দেখবো। ভাই একটু আনেন, নিচের কবুতরটা আনেন। আমি
দেখেন এই নটটা হচ্ছে অজয় সিনহা স্যারের নর, নটটা হচ্ছে অজয় সিনহা স্যারের নর।
নটটা হয়েছে অজয় সিনহা স্যারের, আমি এটা দেখাবো। ভাই ট্যাগ নাম্বারটা দেখাই।
ট্যাগ নাম্বারটা হচ্ছে এই দেখেন
এই যে আপনার ট্যাগ নাম্বারটা দেখতেছেন, দেখেন। হ্যাঁ ঘুরান,
706411।
706411।
জি
অবশ্যই একটু ব্যালেন্সটা দেখান।
এই কবুতর দেখেন,
এই যে ব্যালেন্স, অসাধারণ ব্যালেন্স। এবং ফেদারটা দেখেন একটু, অসাধারণ একটা ফেদারের অধিকারী। এবং ভায়োবেটটা দেখেন, অনেক সুন্দর একটা ভায়োবেট, অনেক সুন্দর একটা কবুতর মাশাল্লাহ।
দেখেন
এবং চোখটা দেখি, চোখ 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 অসাধারণ চোখের একটা অধিকারী, অনেক সুন্দর একটা কবুতর, গুড পিজন। আমরা এখন ওর এই যে ওর পেডিগ্রিটা দেখতে পাইতেছেন, এই যে এখানে 7061411C।
দেখেন 64
এই যে অবশ্যই দেখতে পাবেন অজয় সিনহা স্যারের।
অজয় সিনহা স্যার, এটা বাইরের ব্লাড লাইন তো সব বাইরের ব্লাড লাইন।
জি জি জি, এখানে অজয় সিনহা ভাইয়ের কবুতরটা অনেক সুন্দর একটা ব্র্যান্ড। আপনি অবশ্যই ডাইরেক্ট ভাইয়ের আনা পেডিগ্রি, একদম মেন পেডিগ্রিটাই পাবেন যারা কালেক্ট করবেন, তাই না ভাই?
জি জি, মেন পিটি আমি কিচ্ছু রাখব না, যে
অবশ্যই অবশ্যই। এখন আমরা দেখাবো মাদিটা।
পাইপ।
এই পাইট মাদিটা অনেক সুন্দর একটা মাদি। আমি ওর আগে ট্যাগ নাম্বারটা দেখাবো। ট্যাগ নাম্বারটা দেখান ভাই।
এই যে ট্যাগ নাম্বারটা
ট্যাগ নাম্বারটা হয়েছে, এই যে, হ্যাঁ এদিকে ঘুরান, 72, হ্যাঁ 725488।
725488। জি, 88।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর। ওর ফেদারটা দেখি, ফেদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। এই যে ওর দুই পাশেই ফেদারটা সাদা আছে, ওই পাশে ফেদারটা দেখাই। হ্যাঁ চারটে চারটে ফেদার, চারটে চারটে ফেদার এই আছে।
দেখি তো
কবুতরটা মোল্টিং আছে মাদিটা। ওর চোখটা দেখি, যে অসাধারণ একটা চোখের অধিকারী এই কুট পিজন, অনেক মাশাল্লাহ অনেক সুন্দর একটা পিজন। বাইরে এখন পেডিগ্রিটা দেখবো এই কবুতরটার। এই যে ওর পেডিগ্রি স্পষ্ট দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে ওর রেজাল্ট এখানে দেওয়া আছে। আমি অবশ্যই পেডিগ্রিটা দিয়ে দিব, ছবি নিয়ে যাব, নিয়ে আপনাদের ছবি প্রতিটার পেডিগ্রির ছবি দেওয়া হবে অবশ্যই। এটা হলো আমাদের 2 নম্বর পিজন। এখন আমরা 3 নম্বর পিজনটা দেখব। এটা আমাদের 3 নম্বর পিজনটা সবজি, এটা একটা 23-এর কবুতর,
ও
অবশ্যই সুন্দর। হ্যাঁ, ওর ব্যালেন্সটা দেখি ভাই, ব্যালেন্সটা অসাধারণ একটা ব্যালেন্স এর অধিকারী। আপনারা দেখতে পাইতেছেন এই যেখানে মোল্ডিং আছে দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পিজন। ফেদারটা দেখি ভাই, ফেদারের স্ট্যান্ডটা অনেক সুন্দর একটা পিজন, গুড পিজন, অনেক সুন্দর একটা পিজন।
ধরে রাখা যায় না।
ভাই চোখটা দেখি, আগে ট্যাগ নাম্বারটা দেখি। আর এই যে ট্যাগ নাম্বারটা ভাই বলবে, অবশ্যই একটু ময়লা আছে, আমরা পরিষ্কার করে দেখাচ্ছি। জি,
156372।
1569372। অবশ্যই ওর চোখটা দেখি, অসাধারণ ব্লাডের কবুতর। এই যে অসাধারণ একটা চোখের অধিকারী, দেখার মতো একটা পিজন, ব্যালেন্স ট্যালেন্স অসাধারণ, অসাধারণ একটা কবুতর। আমরা ওর পেডিগ্রিটা দেখাবো ইনশাল্লাহ। এই যে আমরা ওর পেডিগ্রিটা এই যে দেখাইতেছি, এই যে ট্যাগ নাম্বারটা 23-এর কবুতর 156372, অসাধারণ একটা কবুতর। আপনারা নিলে সরাসরি আপনাকে ডাইরেক্ট পেডিগ্রি দেওয়া হবে, তাই না ভাই?
সব যা আছে যেটার সাথে সেটা আমার পিঠে আমার কোনো দেওয়া যাবে, যেটার সাথে যা আছে।
যা আছে A to Z আপনাদের দেওয়া যাবে, যেটার সাথে যা আছে তাই দেওয়া যাবে, তাই না ভাই? ওকে ওকে।
হ্যাঁ জি জি জি।
এখন আমরা দেখাবো এই মাদিটার পেডিগ্রি এবং মাদিটার ব্যালেন্স।
মানে
অত্যন্ত একটা গুণী লোকের মাদি এটা। আপনারা আগে মুস্তাক স্যারের একটা মাদি, সব জিনিস সবাই হইলে কিনতে পারে না ভাই, আমি জানি না ভাই।
মুস্তাক স্যারের বিআরপিএফসি ক্লাবের প্রেসিডেন্ট।
কবুতর প্রতিটা কবুতর আমার পছন্দ হয়েছে, কিন্তু বাজেটটা একটু বেশি। দেখি ভাইয়ের সাথে কথা বললে এই জন্য একটু ঘুরে আবার 40001445।
4000 00 145
হ্যাঁ দেখেন বিআরপিএফসি ক্লাবের কবুতর।
BRPFC BRP
হ্যাঁ জি, আপনারা যেহেতু জানেন মুস্তাক ভাই বিআরপিএফসি ক্লাবের হইলে যে সব প্রেসিডেন্ট, অবশ্যই আপনারা তো জানেন, তার সাথে আমার অনেক ছবি দেখছেন।
president. কবুতরটাও মোল্ডিং আছে তো ভাই, এই কারণে আমি মোল্ডিং করতেছি তো, এই কারণে সব কবুতর আলাদা রাখছি আর কি।
হ্যাঁ মোল্ডিং আছে, মোল্ডিং আছে ভাই। একটু ফেদারটা দেখাই কবুতরটা, ফেদারটা অনেক সুন্দর, মোল্ডিং আছে, সবগুলো কবুতর আলাদা আলাদা আছে।
ভাইব্রেশন দেখে নিন।
ভাইব্রেশনটা দেখেন আপনারা, কবুতরটা কাঁপতাছে।
ও অনেক সুন্দর, অসাধারণ কবুতর ভাই, এর তুলনাই হয় না ভাই।
আমি ভাই এগুলো খুব কষ্টের বিনিময়ে বাইরে থেকে নিয়েছি, মানে অনেক কষ্ট করে নিয়েছি।
ওর চোখটা দেখি। জি ভাই, অনেক অনেক কষ্ট করে এনেছে ভাই, কিন্তু জিনিস দেখার মতো জিনিস। চোখ দেখছেন জল জল করতেছে, ওর মনে হয় যেন ওর চোখের ভিতরে পানি আছে, আসলে তা না, কিন্তু অনেক গুড পিজন। এটা একটা মাদি, গুড মাদি, ব্যালেন্স অসাধারণ ব্যালেন্সের অধিকারী মাদিটা।
ব্যালেন্স দেন,
আমরা ওর পেডিগ্রিটা এখন দেখাবো।
অরিজিনাল সিগনেচার টিগনেচার যা আছে সব, মানে আমি
এই যে অরিজিনাল সিগনেচার, আপনারা জানেন মুস্তাক ভাইয়ের এই যে সিগনেচারটা, এই যে মুস্তাক ভাইয়ের এখানে কন্টাক্ট নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন।
ফোন নাম্বার, তার বাড়ির ঠিকানা সব দেওয়া আছে
এটা তার ঘরের একটা গুড পিজন, মাশাল্লাহ। ভাইয়ের ছবিটা দেখেন, আপনারা অবশ্যই জানেন যে ভাইয়ের এটা হইলো ভাই পুরাতন ছবি।
এখানে।
আমরা এখন যে মাক্সি কবুতরটা দেখাবো, এটাও রেজাল্ট করা।
এটাও রেজাল্ট করা, এটা সব দিক দিয়ে খেলা, রংপুর, চকরিয়া, কক্সবাজার, 5-6টা রেজাল্ট আছে এটার।
এটা রংপুর চকরিয়া কক্সবাজার থেকে খেলা নটটা, 5-6টা রেজাল্ট আছে। নটটা অনেক অসাধারণ একটা নর, অনেক সুন্দর। ঠিক আছে, আমরা ওর টেক নাম্বারটা আগে দেখবো। এটা মনে হয় এআরপিসিডি, এটা মনে হয় এআরপিসিডি ক্লাবের, এটা এআরপিসিডি ক্লাবের টেক নাম্বারটা একটু বলি, 7454 লাস্টে 38 38।
এই যে চিপ র্যাঙ্কস, হ্যাঁ হ্যাঁ, এই যে চিপ র্যাঙ্ক, জি জি, এই দেখেন ট্যাগ নাম্বারটা হচ্ছে 745438।
এই যে এআরপিসিডি, এই যে এআরপিসিডি ক্লাবের, আপনারা অবশ্যই জানেন যে এআরপিসিডি ক্লাবের এই যে স্টিকার আছে, অনেক সুন্দর একটা পিজন।
দেখেন এই যে ক্লাবের নামও দিয়ে দেই, এই দেখেন, এই দেখেন, এই যে স্টিকারটা,
ভাই ওর ব্যালেন্সটা দেখি,
এই যে কবুতরের
অসাধারণ অসাধারণ একটা ব্যালেন্স। অবশ্যই জানেন যে ব্রিডিং রুমের কবুতরের যে ব্যালেন্সটা থাকা দরকার সেটাই আছে। ওর ফেদারটা দেখি একটু।
থাকতে চায় না হাত, কবুতর ধরতে পারি না তো আমরা, থাকি বাইরে, কবুতর ধরতে পারি না তো, এই কারণে সমস্যা হইতেছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু অসাধারণ কবুতর ভাই, দেখার মতো কবুতর।
এই দেখেন সেটা দেন, ভাইব্রেশনটা দেখেন,
ভাইব্রেশনটা দেখেন, গুড পিজন।
ধরে রাখা যায় না ফেদার,
কিন্তু এখানে আমরা একটা কথা গ্যাপ রাখছি, ওর চোখটা দেখি। আমরা কিন্তু আপনাদের কবুতর দেখাইছি, কিন্তু আপনাদের কিন্তু কোনো কবুতরের দামটা আমরা বলি নাই, কিন্তু দামটা আমরা বলবো এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা ভাইয়ের মুখ থেকেই শুনবো। আপনার কবুতরটা উপরে রাখেন, এই যে ভাই কবুতরটা সব উপরে সিঙ্গেল রাখতেছে। ভাই একটু আপনি কাইন্ডলি বলেন, এখানে তো সবই বললেন কিন্তু দামটা বললেন না, কেন বললেন না একটু বলেন তো?
সব সিঙ্গেল। দামটা আসলে ভাই এগুলা অনেক দাম দেয় কিনা, আর ওনার আপনারা জানেন হয়তো, আমি বাইরে থেকে আপনারা হয়তো ভালো ভালো জানেন ভাই, কারণ ওনাদের কাছ থেকে একটা কবুতর বাই করলে কত টাকা, কি পরিমাণ টাকা লাগে আপনারাই জানেন ভালো।
কিন্তু দামটা কি আপনি মানে
না আলোচনা সাক্ষাৎ রাখি, মানে ওই যাদের কাছ থেকে কবুতর আনছি আমি, তারা অ্যাকচুয়ালি আমি তাদেরকে গুরু মানি, আমার স্যারই মানি আর কি।
জি জি জি,
তাদের কাছ থেকে আমি কবুতর ডানা, আমি চাই না আমার কিছু টাকার জন্য তাদের সম্মান গানি হোক, তো আমি অল্প টাকায় ছেড়ে দেবো।
আপনি আসলে কি কারণে বেচবেন, সত্য কথা বলবেন।
সত্য কথা, আমার একটু ফ্যামিলিগত প্রবলেম হয়ে গেছে, তো এই কথাটা আমি এখন ভিডিওতে বলতেছি না, কিন্তু আপনার আমি সবকিছু ব্যাংকে বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই অবশ্য ভাই, এই জন্য কবুতরগুলো সেল করবেন।
এই জন্য কবুতরগুলো আমার বিক্রি করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অবশ্যই কবুতরগুলো পছন্দ হলে আপনারা আমার মাধ্যমে, যারা নিতে চাবেন তারা রানাবার মাধ্যমেও নিতে চাবেন। ফোন নাম্বারটা ভাই মুখে বলবে অবশ্যই, বলেন তাহলে।
ফোন নাম্বারটা আমার বাংলাদেশের নাম্বারটা বলতেছি ভাইয়া, কারণ আমি ছুটিতে চলে যাবো আবার, আমি সব দিতেছি।
জি জি বলেন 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 বলেন। জি জি
বাংলাদেশের নাম্বারটা হচ্ছে 0179
জি
19 37 259।
জি জি, ওকে ওকে, এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারটা অবশ্যই।
আর এর আমি যদি দেশে নাও থাকি, কারণ অল্প দিন আমি ছুটি চলে যাবো, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটা আমি দিয়ে দিতেছি,
জি জি, আচ্ছা, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারটা বলেন।
00971 052 16 32 669।
জি জি, ওকে ওকে।
আমি আবারও বলছি, 00971 052 16 32 669।
ও ওকে, ভাইয়ের নামটা কি?
এটা আমার বাহিরের নাম্বার। এটা আমার নাম Mohammad Sajjad Hossain.
Okay, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
Thank you, আসসালামু আলাইকুম।